প্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্বাগতম। আজ আমরা নবম দশম শ্রেণীর কিছু বীজগণিতীয় রাশির চলকের মান নির্ণয় করা শিখব, যেটা সৃজনশীল এর ক্ষেত্রে ক নম্বরে অথবা খ এবং গ নম্বরে ব্যবহার করা হয়। এখানে দেওয়া আছে p square equal 9 plus 4 root 5 হলে পি এর মান নির্ণয় করতে হবে। তো আমরা যেটা দেওয়া আছে সেটা লিখে নিলাম, p square equal 9 plus 4 root 5। এখন নাইনকে আমরা ভাঙবো, রুটের মধ্যে কি আছে? স্কোয়ার রুটের মধ্যে ফাইভ আছে, সুতরাং নাইনকে আমরা ফাইভ প্লাস ফোরে ভেঙে নিলাম। তো ফাইভের উপরে স্কোয়ার দিতে হলে এখানে একটা রুট দিতে হয়, তাহলে square root five whole square। তাহলে সূত্রে two into two root five, অর্থাৎ এখানে বি কিন্তু টু আর এ হচ্ছে রুট ফাইভ। ফোরকে আমরা ভাঙলাম টু স্কোয়ার, তাহলে কিন্তু আমাদের এই ডান পাশে এ প্লাস বি হোল স্কোয়ারের একটা সূত্র হয়ে গেল, root five plus two whole square, অর্থাৎ p square equal root five plus two whole square। তাহলে উভয় দিক থেকে আমরা স্কোয়ারটা উঠিয়ে দিতে পারি স্কোয়ার রুট করে, অর্থাৎ উভয় দিকে বর্গমূল করলে কিন্তু p equal root five plus two হয়। তাহলে কিন্তু আমরা পি এর মান পেয়ে গেলাম square root two plus square root five plus two। এটা আমাদের answer, square root five plus two। তো আমরা আরেকটি বীজগাণিতিক সমস্যার সমাধান করব, সেটা হচ্ছে x square minus 11 minus two square root 30 equal zero হলে এক্সের মান নির্ণয় করো এবং ওখান থেকে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত হবে তা নির্ণয় করতে হবে। তো যেটা দেওয়া আছে ওটা আমরা লিখে নিলাম, x square minus 11 minus two root 30 equal zero। তো আমাদের আলটিমেট লক্ষ্য হচ্ছে এক্স বের করা। এক্স বের করলে আমরা ওয়ান বাই এক্স বের করতে পারবো। তো এক্স স্কোয়ার ইকুয়াল আমরা পক্ষান্তর করে 11 plus two root 30। এখন রুটের মধ্যে কিন্তু 30 আছে, অর্থাৎ এখানে 30কে ভাঙলে ছয় আর পাঁচ হবে, আর এই 11কে ভাঙলে যোগ করে ছয় আর পাঁচ হবে, এভাবে চিন্তা করে ভাঙতে হবে। তো এখন সিক্সের উপরে স্কোয়ার দিতে হলে একটা স্কোয়ার রুট লাগবে, square root six whole square plus two into root six root five, অর্থাৎ টু এ বি, আর এখানে ফাইভ রুট হোল স্কোয়ার। এখন কিন্তু আমরা ডান পাশে এ প্লাস বি হোল স্কোয়ারের একটা সূত্র পেয়ে গেলাম, যেখানে এ হচ্ছে রুট সিক্স, বি হচ্ছে রুট ফাইভ।
অর্থাৎ square root six plus square root five whole square equal x square. এখন এক্স সমান আমরা পেতে পারি উভয় দিকে বর্গমূল করলে x equal square root six plus square root five. তো যেহেতু আমাদের এক্স এর মান নির্ণয় হয়ে গেল, এটা আমাদের একটা অ্যান্সার। তো আমাদের এখন নির্ণয় করতে হবে x plus one by x, অর্থাৎ ওয়ান বাই এক্স নির্ণয় করতে হবে। এখানে কিন্তু আমরা পেয়ে গেছি x equal root six plus root five. তো এটাকে ইনভার্স করলে অর্থাৎ ওয়ান বাই করলে one by x equal root five plus root six, অর্থাৎ root six plus root five. তো নিয়ম অনুযায়ী আমাদের এই লব এবং হরকে এই হরে যেটা আছে সেটার বিপরীত দিয়ে গুণ করতে হয়, অর্থাৎ হরে আছে root six plus root five, আমরা root six minus root five দিয়ে লব এবং হরকে গুণ করব। তাহলে আমাদের লব কিন্তু root six minus root five আর হর কিন্তু a plus b into a minus b এর সূত্র হয়। তো এখানে root six whole square minus root five whole square, square root এবং স্কোয়ার উঠে যায়, অর্থাৎ ওয়ান বাই এক্স ইকুয়াল থাকে হচ্ছে root six minus root five by one থাকে, অর্থাৎ সিক্স মাইনাস ফাইভ হচ্ছে ওয়ান হয়। স্কোয়ার এবং রুট একসাথে উঠে গেলে সিক্স মাইনাস ফাইভ, তো এটা বিয়োগ করলে আবার হবে হচ্ছে square root six minus square root five. তো এটাকে আমরা ছোটো করে নিই, ছোটো করে রেখে যেহেতু এখানে স্থান সংকুলন কম, root six minus root five by one, অর্থাৎ one by x equal root six minus root five. তো আমাদের যেটা নির্ণয় করতে হবে সেটা কিন্তু আমরা ইজিভাবে এখন নির্ণয় করতে পারবো। X plus one by x, তাহলে এক্সের মান হচ্ছে root six plus root five আর ওয়ান বাই এক্সের মান root six minus root five. তাহলে এখানে রুট ফাইভ প্লাস মাইনাস কেটে যাবে, শুধু থাকবে হচ্ছে দুইটা রুট সিক্স, অর্থাৎ টু রুট সিক্স। তাহলে এটা আমাদের অ্যান্সার, নিশ্চয়ই আমরা বুঝতে পেরেছি। এখান থেকে কিন্তু x square plus one by x square এবং x to the power four plus one by x to the power four ইত্যাদি নির্ণয় করতে পারবো। ধন্যবাদ সবাইকে।